আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার আজকের এই ভিডিও, নিশ্চিত থাকুন কেউ জুলুমের শিকার হবেন না। সুরা নিসা আয়াত একশো ষোলো থেকে একশো ছাব্বিশে আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে প্রান্তেই যে থাকুন না কেন। দেখতেই পাচ্ছেন আমি দাড়ি চুলে কলপ করি না, কোনো রং খেজাব লাগাই না। It means I am very open. অনেকেই এটা কেন লাগায় আমি ঠিক জানি না, এটা খেজাব লাগানো লাল করা নাকি জায়েজ আছে, যাই হোক, বাট আমি আসলে এটা হাইড করতে চাই না। আমার যা ন্যাচারাল আছে আমি সেটাতেই খুশি। আমি একসময় টুকটাক কালো রং দিতাম, তো আমি বলছি আল্লাহ তুমি আমার তাড়াতাড়ি এই রং করা থেকে আমাকে তুমি মুক্তি দাও। আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিয়েছে, আমি আর রং করি না। কিছুদিন করেছিলাম আর কি, যাই হোক সেটা বিশেষ প্রয়োজনে জব করতে হতো তো একটা। তো যাই হোক, আমার সার্টিফিকেটে জন্ম তারিখ এক দশ চুয়ান্ন। বহুবার কথা বলেছি, স্বাধীনতা যুদ্ধের সময় সম্ভবত সাতাশ বা আঠাশে এপ্রিল রাজশাহী উপশহরে ক্যান্টনমেন্টের সামনের বাসা থেকে এক কাপড়ে জীবন বাঁচাতে বোসপাড়ায় আসতে হয়েছিল এবং ফের সেই রাতেই সেই ফের সেই রাতেই যদ্দূর মনে পড়ে পায়ে হেঁটে, যদ্দূর মনে পড়ে না, পায়ে হেঁটেই সোজা বোসপাড়া থেকে ওপারে নেমে নদীতে, পদ্মা নদীতে নেমে ওপারে গেছি কাতলামারি, একদম হেঁটে। ভোর হয়ে গেছে তখন, রাত দুটায় বোধহয় বের হয়েছি। অনেক বড় তো পদ্মা, তো বেশ লম্বা নদীটা। ওপারে কাতলামারি বর্ডার, ওপারে গিয়ে ওখান থেকে বহরমপুর দিয়া একদম সেই ইয়েতে গেছি মালদাতে, মিল্কি নামক একটা জায়গায় গিয়ে একটা বাড়িতে ওখানে প্রায় চার মাস ছিলাম। জায়গায় গিয়ে থাকতে হয়েছিল শেষ আগস্ট পর্যন্ত। শেষ আগস্টে রাজশাহী ফিরে দু চার দিন থেকে ফের জীবনের ঝুঁকি নিয়ে ঢাকা হয়ে গ্রামের বাড়ি স্বরূপকাঠিতে যাই আমার মা বাবার কাছে। আবার ষোলো ডিসেম্বর স্বাধীন হলে, মাঝখানে কিন্তু আমি ব্যবসা করছি আমার চাচাতো ভাইয়ের সাথে। কিসের ব্যবসা? সুপারির ব্যবসা। যাই হোক, কিছু টাকা পয়সা আয় হতো, সময়ও কাটতো। আবার ষোলো ডিসেম্বর দেশ স্বাধীন হলে সতেরো ডিসেম্বর আমি খুলনা যাই। আমার কাজিন ছিল দিলু ভাই, চাচাতো ভাই খুলনায় চাকরি করতো, গলায় গলায় খাতির। ওই দিলু ভাইকে নিয়ে রাজশাহীতে গিয়ে আটকা পড়েছিলাম। উনি একদিন আগে চলে আসছে, আমি আটকা পড়েছিলাম। যাই হোক, উনি সরকারি চাকরি করতেন, ওনার কাছে যাই। সে অনেক লম্বা, আমি সেদিকে যাব না, আমি এর আগে মনে হয় বলছি। যাই হোক, সতেরো ডিসেম্বর খুলনা যাই। কেন বলছি এই কথাগুলো? বারবার বলছি কথাগুলি আসলে মনের কিছু ক্ষোভ, দুঃখ এবং কষ্টের জন্য।
আমার প্রিয় দর্শক শ্রোতা যারা পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের, তারা নিশ্চয়ই স্বাধীনতা যুদ্ধ এবং তার পরবর্তী ঘটনাবলীর কিছুই সচক্ষে দেখেন নাই বা কানেও তেমন কিছু শোনে নাই। যতটুকু জেনেছে বা শুনেছে হয়তো বই পুস্তক, নেট ফেট ঘেটে কিংবা লোকমুখে অথবা সফরে গিয়ে বিভিন্ন জায়গায় স্মৃতিস্তম্ভ, এই শহীদদের নাম, এই সেই, এই জন্য আমি এই কথাগুলো বলছি, অথবা সফরে বা ভ্রমণে। আঠারো বছরের মানুষ প্রাপ্তবয়স্ক হয়, সেই হিসাবে দর্শক শ্রোতা মানে অবিষ্ট যারা আমার, তারা অনেকেই প্রাপ্তবয়স্কও নয়। পনেরো বছর তো প্রাপ্তবয়স্ক হয় না, আঠারো বছর হলে তো প্রাপ্তবয়স্ক হয়। তো আমি তো বলছি পনেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত মানুষের জন্য আমি কথা বলি, আমার টার্গেট সোজা কথা। বেশি বয়স্ক দেখলে, কম বয়স্ক দেখলে যে আমার ভিডিও দেখা যাবে না, it's not like that. আমি খুশি, যাই হোক, আমার টার্গেটেড ইয়া ভিউয়ার্স হলো এনারা পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স। যারা যারাও বা প্রাপ্তবয়স্ক তারাও একেবারে যে বয়োবৃদ্ধ, অভিজ্ঞ, বিচক্ষণ তা তো নয়। সবার প্রতি সম্মান রেখেই বলছি, সবাই যতটা বা যা দেখেছেন, শুনেছেন, বুঝেছেন আর শিখেছেন, তাতে আমি যদি প্রশ্ন করি, এই দেশে কি সুস্থ, পরিচ্ছন্ন, প্রগতিশীল, সৌহার্দ্যপূর্ণ কোনো রাজনৈতিক সংস্কৃতি, পরিবেশ, ট্র্যাডিশন তৈরি হয়েছে বা রাজনীতিবিদগণ চেষ্টা করেছেন সেটা করার? আমার এই প্রশ্ন, যারা যতটুকু জানেন, আমাদের দেশে কি কোনো রাজনৈতিক কালচার সৃষ্টি হয়েছে? আমরা কি একটা সভ্য দেশ, সভ্য রাজনীতি করি? এনিওয়ে, বিগত পঞ্চাশ বছরে যারা রাষ্ট্রের ক্ষমতায় এসেছেন, মসনদে বসেছেন, তারা জনগণের ভালোবাসা, শুভেচ্ছায় সিক্ত হয়ে সসম্মানে ক্ষমতা থেকে বিদায় নিয়েছেন কি? I am asking you this question. আচ্ছা, কেউ উত্তর দিলে আমি কৃতজ্ঞ এবং খুশি হব। অন্তত ব্যক্তিগতভাবে আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু এই নোংরা, অধপতিত, হিংসাশ্রয়ী বিভাজনের আর লুটপাটের রাজনীতি কামনা করি নাই। আমি এই জন্য এই দুঃখে কথাগুলো বলতেছি। এটা তো সবার জন্যই মঙ্গল। সসম্মানে আসবেন, সসম্মানে যাবেন। আমরা কান্না ভেজা কণ্ঠে বিদায় জানাবো, ভেজা চোখে বিদায় জানাবো, আবার একদম উষ্ণভাবে স্বাগত জানাবো যখন ক্ষমতায় আসবেন। কেউ উত্তর দিলে আমি কৃতজ্ঞ এবং খুশি হব। অন্তত ব্যক্তিগতভাবে আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু এই নোংরা, অধপতিত, হিংসার আশ্রয়ী বিভাজনের আর লুটপাটের রাজনীতি কামনা করি নাই। ঠিক আজকের এই মুহূর্তে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক অবস্থা চরমভাবে নাজুক, সংকটাপন্ন এবং জটিল। প্রথমত অভ্যন্তরীণ এবং দ্বিতীয়ত দেশের সীমানার বাইরের অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রবাহে মনে হয় পুরা জাতিকে গলা টিপে হত্যা করতে চাইছে।
কেন দেশের এই পরিস্থিতি বা আমরা সাধারণ জনগণ একে অপরের দুশ্মন কিংবা শত্রুতে পরিণত হলাম? This is a question. কি ঘটেছে বিগত পঞ্চাশ কিংবা পনেরো বছরে তার কিছু না কিছু সবারই জানা। গড়পড়তা বিগত পঞ্চাশ বছরের ইতিহাস ঘাটলে যতটা না পজিটিভ বিষয় সামনে আসবে, তার চাইতে শত সহস্র গুণ বেশি নেগেটিভ দিক চোখের সামনে ভেসে উঠবে আমাদের প্রত্যেকের, যারা চক্ষুষ্মান, চোখ আসে। আমরা তো চাই নাই দেশের স্বাধীন রাজনীতিবিদগণ দেশ ছেড়ে পালিয়ে যান, সপরিবারে নিহত হন কিংবা চরম বেইজ্জতি হয়ে ক্ষমতাচ্যুত হন, কিন্তু বারবার তো সেটাই হচ্ছে। দায়ভার কার? Who is responsible for this? জনগণের নাকি রাজনীতিবিদদের অথবা এই দেশের জমিনের? অপশাসন, ঘুষ, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, দখল, জুলুম, নির্যাতন, গুম, খুন, ধর্ষণ, হত্যা, ভেজাল, পাচার এবং হিংসা, বিদ্বেষ, মারামারি ছাড়া গৌরবের, মহিমান্বিত বা সুখকর কোনো ঘটনা বা বিষয় জাতির সামনে আছে কি? অনেকগুলো প্রশ্ন আমি ছড়ে দিচ্ছি, থাকলে নলেজে দিবেন প্লিজ। কেন আমি এত এত কথা বললাম? আমার ভিডিও টাইটেল নিশ্চিত থাকুন কেউ জুলুমের শিকার হবেন না। আমার এই ভিডিও টাইটেলে দিচ্ছি, নিশ্চিত থাকুন কেউ জুলুমের শিকার হবেন না। এই আশ্বাসটুকু দেবার জন্যই। আর কেন আমরা এমন একটি সমাজ প্রতিষ্ঠা করতে পারি না যেখানে কেউ জুলুমের শিকার, নির্যাতিত, শোষিত, নিপীড়িত কিংবা নিষ্পেষিত হবে না, তার উত্তর খোঁজাও একটি উদ্দেশ্য। কেন কি আমরা কি এরকম একটা সমাজ করতে পারি না যেখানে এই অপ অপকর্মগুলো সংগঠিত হবে না? এর উত্তর খোঁজাও একটা উদ্দেশ্য। আমি আমার সুপ্রিয় দর্শক শ্রোতাদের সামনে এই প্রশ্নটাও রাখতে চাই, কেন এই দেশটা সিঙ্গাপুর, সুইজারল্যান্ড, সুইডেন কিংবা নরওয়ের মতো হতে পারে না? কিসের অভাব কিংবা সমস্যা আছে আমাদের? আমার নতুন প্রজন্মের কাছে আমার এই প্রশ্ন। বলছি তো, গালি দিবেন, আমাকে বকা দিবেন, অ্যাডভাইস করেন, কিসের সমস্যা আমাদের? কেন আমরা সিঙ্গাপুর বা সুইজারল্যান্ড বা সুইডেনের মতো, নরওয়ের মতন হতে পারি না? কি সমস্যা আছে আমাদের? দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার মনে হয়, দুইশো চৌত্রিশ না তিনশো চৌত্রিশ বিলিয়ন, যাই হোক বিলিয়ন, একশো কোটিতে এক বিলিয়ন।
দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার, টাকাও না ডলার, বের করে নিয়েন একশো বিশ টাকা করে, দেশ থেকে উদাও নাই। কতটা বের করতে পারছে কতটা বের করতে পারে না সেটা আল্লাহই ভালো জানে। কেন এই টাকা দিয়ে তো বাংলাদেশের কে সোনায় মরানো যেত। Who is responsible for all these things? নতুন প্রজন্মকেই ভাবতে হবে, এই দেশটা আপনাদের, আপনারাই চালাবেন, your bound থাকতে হবে আপনাদেরকে। আমি তো শেষ নাই, আমার মতন যারা তারা নাই। You have to run this country, you have to build, you have to lead this country. বা পৃথিবীটাই আপনাদের। আমি তো বারবার বলছি, আমি সেটাই কামনা করি, দোয়াও করি। কোথাও একটি উত্তর। আচ্ছা, এই দেশটা কেন সিঙ্গাপুর, সুইজারল্যান্ড, সুইডেন কিংবা নরওয়ের মতো হতে পারে না? কিসের অভাব কিংবা সমস্যা আছে আমাদের? এরপরেই দেখব মহান আল্লাহ কাদের কেন ওয়াদা করেছেন যে ওয়াদা করেছেন বা আশ্বস্ত করেছেন যে তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। কাদের প্রতি জুলুম করা হবে না, আল্লাহ ওয়াদা করেছেন। আমার এই আলোচনার ভিতরে আজকে আছে কিসের প্রেক্ষিতে তিনি এই ওয়াদা করলেন। তাই শুরু করছি সূরা নিসার আয়াত একশো ষোলো থেকে একশো ছাব্বিশের আলোচনা। পরম দয়ালু আর নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। আয়াত একশো ষোলো। নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে অন্য কাউকে শরিক করার অপরাধ ক্ষমা করবেন না। স্পষ্টভাবে শোনেন, সবকিছু ক্ষমা করলেও এটা ক্ষমা করবেন না, তার সাথে শরিক করা। অন্য সব অপরাধ চাইলে তিনি ক্ষমা করতে পারেন। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরিক বানায় সে চরমভাবে বিপদগামী, বিভ্রান্ত এবং অপরাধী। দেশের রাজনৈতিক দলের কোন নেতা তার সমকক্ষ কিংবা সমতুল্য কাউকে প্রতিপক্ষ হিসাবে সহ্য করতে করে না বা করতে চায় না, বেনিশ করে দেয়। প্রাইম মিনিস্টার কি তার সমকক্ষ আরেকজন নেত্রী দেখতে বরদাস্ত করবে? করতে চায় না। মহাবিশ্বের যিনি শ্রেষ্ঠা মালিক আর পরিচালক, তিনি কি তার কোনো অংশীদার বরদাস্ত করবেন? না, করবেন না। তবে ছোটখাটো অপরাধ তিনি চাইলে ক্ষমা করতেও পারেন, মাইনর জিনিস টুকটাক, তার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে নাই, বাট নামাজ পড়ে নাই বা কিছু একটা এরকম করতে পারেন। সৃষ্টিকর্তার ক্ষমতার অংশীদার কাউকে কোনো মানুষ বানালে তার ক্ষমা নাই, হিল not be excused. তারাই চরমভাবে বিপদগামী, বিভ্রান্ত এবং বড় অপরাধী। এটা সবচেয়ে বড় অপরাধ।
ওই যে অংশীদার বানানো, আল্লাহর শিরিকি গুনাহ বলে, শিরিক বানানো, শরিক বানানো, আল্লাহর ক্ষমতার শরিক দেওয়া। আয়াত নম্বর একশো সতেরো। ওইসব বিপদগামীরা আল্লাহকে বাদ দিয়ে কতগুলি নারী মূর্তি বা দেবীর পূজা করে এবং খোদাদ্রোহী শয়তানকে ডাকে, খারাপ কাজ করে, নারী মূর্তিকে পূজা করে, দেবদেবীর পূজা করে, শয়তানের সাথে দোস্তি করে। অর্থ অতি পরিষ্কার এবং বিশদ ব্যাখ্যার দরকার আছে বলে আমি মনে করি না। আয়াত নম্বর একশো আঠেরো। আল্লাহ বিতাড়িত শয়তানকে লানত আর অভিসম্পাত করেছেন, কারণ সে বলেছিল, অবশ্যই আমি তোমার বান্দাদের মধ্যে থেকে নির্দিষ্ট অংশকে আমার অনুসারী বানাবো, বিপথগামী করব। আল্লাহকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল শয়তান। শয়তান তো আল্লাহর অনুগত ফেরেশতা ছিল। যখন নবী আদমকে সিজদা করার জন্য আল্লাহর হুকুম মানতে অস্বীকার করলো, তখন তাকে বহিষ্কার করা হলো। তার বহিষ্কারের কাহিনীটা, ইতিহাসটা এরকম সংক্ষেপে আমি বললাম। বহিষ্কৃত হয়ে সে সদম্ভে বলেছিল, মানুষকে সে বিপদগামী বিপদে পরিচালিত করবে কিংবা কুমন্ত্রণা দিবে। তখন আল্লাহ রাগান্বিত হয়ে তাকে তিরস্কার এবং অভিসম্পাত করেন। মানুষ সৃষ্টির আদি সময়। আয়াত নম্বর উনিশ, একশো উনিশ। বিতাড়িত শয়তান আরো বলেছিল, অবশ্যই আমি তাদেরকে পথভ্রষ্ট করব, মিথ্যা আশ্বাস আর আদেশ দেব, ফলে তারা পশুর কান ছিদ্র করবে এবং আল্লাহর সৃষ্টির অবয়ব বিকৃত করবে। এই যে নারী ভুড়ি, মানুষের গায়ে দাগ দেওয়া, উল্কি মারা, ওগুলো ছিদ্র করে দিত, ওগুলো বিশেষ ধরনের ওই সময়কার যারা আর কি বিপদগামী ছিল তারা কি চিহ্ন দেওয়ার জন্য, পূজার জন্য, এই করার জন্য, সেই করার জন্য এগুলো করতো। এগুলো এগুলো নিষেধ ইসলামে। উল্কি আঁকা, কান কাটা বা পশুর পশু পাখির লেজ কাটা বা গায়ে লোহা পরায় দাগ দেওয়া, এগুলা। যাই হোক, শয়তান তো আল্লাহর অনুগত ফেরেশতা ছিল। যখন নবী আদমকে সিজদা ও সরি বিতাড়িত শয়তান আরো বলেছিল, অবশ্যই আমি তাদেরকে পথভ্রষ্ট করব, মিথ্যা আশ্বাস আর আদেশ দেব, ফলে তারা পশুর কান ছিদ্র করবে এবং আল্লাহর সৃষ্টির অবয়ব বিকৃত করবে। তবে যারা আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে অভিভাবক কিংবা বন্ধুরূপে গ্রহণ করে, তারা স্পষ্টতই বিভ্রান্ত এবং ক্ষতিগ্রস্ত। ইসলামে নিষিদ্ধ অনেক কাজ শয়তান মানুষকে দিয়ে করাবার জন্য পথভ্রষ্ট করে। খুবই স্বাভাবিক কথা, যাতে পথভ্রষ্ট হয় সেটাই তো কুমন্ত্রণা দেয় সারাক্ষণ, কিংবা কুমন্ত্রণা দেয়। সেই সব কথাই আল্লাহ এখানে স্মরণ করিয়ে দিয়ে কথা স্পষ্ট করে দিয়েছেন যে যারা তাকে বাদ দিয়ে শয়তানকে বন্ধু কিংবা অভিভাবক রূপে গ্রহণ করবে, তারা সুনিশ্চিতভাবে বিভ্রান্ত এবং ক্ষতিগ্রস্ত। সুতরাং কোরআনের বাইরে যাওয়ার কোনো স্কোপ কারণ নাই।
আয়াত নম্বর একশো বিশ। শয়তান তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেয় এবং প্রলোভন দেখায়। বস্তুত শয়তানের সবকিছুই প্রতারণা, ছলনা আর কপটতা ছাড়া আর কিছুই নয়। আমরা প্রায় বদ প্রকৃতির মানুষদেরকে বলি সাক্ষাৎ শয়তানের খালাতো ভাই। অহরহ আমরা বলি যে লোকটা একটা সাক্ষাৎ শয়তানের খালাতো ভাই, একটা খালি সারাক্ষণ কথায় বার্তায় চলনে বলনে খালি শয়তানি আর প্যাঁচগোজ। ওই জন্য বলে মানুষ যে সাক্ষাৎ শয়তানের খালাতো ভাই। কেন বলি? আলোচ্য আয়াতে যা বলা হয়েছে, যেমন মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, কোনো কিছুর প্রলোভন দেখানো, কাউকে কারো সাথে ছলনা কিংবা কপটতা করাই শয়তানের কাজ। ওসব কোনো মানুষ করলে বা করার প্রবণতা থাকলেই আমরা তাকে শয়তানের খালাতো ভাই বলি। আমি একটা ছোট্ট দুঃখের কথা বলতেছি, এটা সম্ভবত চুয়াত্তর সাল, একটা জামাও নাই, একটা জামাই বোধহয় আছে, রিলিফে কাপড় আসছে। আমি একজনাকে চার টাকা বা পাঁচ টাকা দিয়েছি, একটা কাপড় আমাকে দিবে, সে আমার সাথে ওয়াদা করছে, কিন্তু সেই কাপড়টা আমি পাই নাই। কি বলবো? আরেকবার রাজশাহী ইউনিভার্সিটি থেকে নিউ মার্কেটে গিয়া চারটার সময় বা ভোর পাঁচটার সময় লাইনে দাঁড়াইয়া আমি একটা শার্টের কাপড় নিয়েছিলাম, ওই মিক্সড টেট্রন পলিয়েস্টার মিক্সের মতন, হলুদ। অনেকদিন পরছি আমি ওই জামাটা। এটাও চুয়াত্তর সালের ঘটনা। আর ওই যে চার টাকা না পাঁচ টাকা দিয়েছিলাম, ওরকমই বোধহয় চার পাঁচ টাকা বা সোয়া চার টাকা বা সোয়া পাঁচ টাকা এক পিস শার্টের কাপড় আমাকে দিবে সে। But he did not keep his commitment. Anyway, কথাটা আমি কোনোদিনও কাউকে বলি নাই, জীবনে বোধহয় প্রথম বললাম, আমার আব্বা মাও জানে না। আচ্ছা, সো খালাতো ভাই বলি, আয়াত নাম্বার একশো একুশ, ওইসব বিপদগামীদেরই আশ্রয়স্থল জাহান্নাম। ওই যে বিপদগামী যারা শয়তানের প্ররোচনায় পড়ে, তারা সেখানে থেকে পালাবার বা নিষ্কৃতি পাবার কোনোই সুযোগ পাবে না। এটার আর কি ব্যাখ্যা দেব? জাহান্নাম থেকে বের হওয়ার কোনো রাস্তা থাকবে? আল্লাহ জেলখানা থেকে বেরোনো তো যায়, ফাঁক ফোকর থাকে, জাহান্নাম থেকে বের হওয়ার কোনো রাস্তা থাকবে না। আয়াত নাম্বার একশো বাইশ, আর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো, যার পাদদেশে প্রবাহিত হয় স্বচ্ছ ঝর্ণাসমূহ, সেখানেই তারা অনন্তকাল থাকবে। আল্লাহর প্রতিশ্রুতি অবশ্যই সত্য, আর আর কথা ও কাজে তার চাইতে অধিক আন্তরিক ও প্রতিশ্রুতিবদ্ধ অন্য কে হতে পারে? কি আর ব্যাখ্যা দেব, একটু ব্যাখ্যা লাগে না। আয়াত নাম্বার একশো তেইশ, তোমাদের কিংবা আহলে কিতাবীদের, আহলে কিতাবি বলতে অ্যাকচুয়ালি খ্রিস্টান ইহুদিদের বুঝায় আর কি, তাদেরকে কিতাব দেওয়া হয়েছিল বাট তারা সেগুলোকে বিকৃত করে ফেলছে, জন্য আহলে কিতাব হয়ে গেছে। এরা তো আসলে ভুল, ইসলামে আসা উচিত ছিল, ইসলাম কোরআনই তো লেটেস্ট ধর্ম সব মানব জাতির জন্য।
তোমাদের কিংবা আহলে কিতাবীদের, ইহুদি খ্রিস্টানদের অসার কামনা বাসনায় কোনোই কাজ হবে না। ওরা এখনো মানে তারা স্বপ্ন দেখছিল যে তাদের বংশ থেকে একজন নবী আসবে, এটা আসে নাই বলে আজও তারা সেই বিদ্বেষ পোষণ করে মুসলমানদের বিরুদ্ধে। কোনোই কাজ হবে না। যে ব্যক্তি অসৎ আর অপকর্ম করবে সে তার প্রতিফল পাবেই। অধিকন্তু সে আল্লাহর পরিবর্তে অন্য কাউকেই বন্ধু বা সাহায্যকারী রূপে পাবে না। ব্যাখ্যা আর দিলাম না। যেসব বিশ্বাসী বা ইমানদার নারী পুরুষ সৎ কাজ করবে তারা অবশ্যই জান্নাতে স্থান পাবে। তাদের প্রতি সূচাগ্র পরিমাণ কিংবা খেজুরের বীজের উপরে ক্ষীণ আস্তরণের সমপরিমাণ জুলুম বা বেইনসাফি করা হবে না। তুলনাগুলো শুনেন। খেজুরের বিচির উপরে যারা খেজুর খান নাই কোনো সময়, একটা পাতলা, একেবারেই পাতলা আস্তরণ থাকে, একটা খোসা, উপরের খোসা যে মাংসটা তার ভিতরে বিচির উপরে দেখবেন, লক্ষ্য করবেন। আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছেন সেই পরিমাণ জুলুমও আমার প্রিয় দর্শক শ্রোতা কারো উপরে করা হবে না, এটা আল্লাহর ওয়াদা। কাদের? যারা আসমান ও জমিনে আছে তার সব আর বিশ্বাসের সরি যে ইমানদার বিশ্বাসী নারী পুরুষ সৎ কাজ করবে তারা অবশ্যই জান্নাতে স্থান পাবে। তাদের প্রতি সূচাগ্র পরিমাণ কিংবা খেজুরের বীজের উপরের ক্ষীণ আস্তরণের সমপরিমাণ জুলুম বা বেইনসাফি করা হবে না। আমার প্রিয় নূতন প্রজন্মের দর্শক শ্রোতাদেরকে দৃঢ়তার সাথে বলতে চাই, আপনাদের কারো সৎ কাজ বিফলে যাবে না, বরং তার উত্তম বিনিময় একদিন পাবেন, সেটা ইহকাল এবং পরকাল উভয়কালেই। আমি নিশ্চিত আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা মোটামুটি খবরাখবর রাখেন পৃথিবী তথা দেশের যেসব জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার খবরাখবর আমাদের দেশ তথা অন্য দেশের নানা জায়গা থেকে আমাদের সামনে আসে, সেসব নিদারুণ, লোমহর্ষক, নির্মম, নিষ্ঠুর ও অমানবিক। যে বা যারা ওসব করে তাদের পরিণতি কি হয় তার সামান্য দৃষ্টান্ত তো আমরা চোখের সামনেই দেখতে পাচ্ছি হাল আমানায়, হাল জামানায়। তবে আল্লাহ স্পষ্ট করে বলতেছেন, বিশ্বাসীগণ যারা সৎ কাজ করবে তাদের প্রতি বিন্দু মাত্র জুলুম বা অবিচার শেষ বিচারে তিনি করবেন না। এটা আল্লাহর ওয়াদা। যারা সৎ কাজ করবে, কোনো অন্যায় কাজ করবে না, মানুষের প্রতি জুলুম নির্যাতন চালাবে না, তাদের প্রতি আল্লাহ তাআলা কোনোই জুলুম করবেন না, অবিচার বেইনসাফি করবেন না। আমি আল্লাহর কথার সাথে যোগ করে বলতে চাই, এই পৃথিবীতে বিশ্বাসী এবং সৎকর্মপরায়ণরা সফল হবেন এবং ভালো থাকবেন, এটা শতভাগ সুনিশ্চিত। আর এই ছোট্ট আয়াতটিকে ঘিরেই আমার আজকের ভিডিও। যে কেউ মহান আল্লাহর এই আয়াতের অর্থ এবং পরিণাম দেখতে আর বুঝতে চাইলে অতীত এবং বর্তমান সময়ের কিছু ঘটনা প্রবাহের সামান্য বিচার বিশ্লেষণ করলেই সুস্পষ্টভাবে হৃদয় অনুভব করতে পারবেন আল্লাহর এই ওয়াদার আসলে সত্যতা। এই পৃথিবীতেই বিচার পায়, মানুষের শাস্তি হয়ে যায়। একজন সাধারণ মানুষ হিসাবে আমি নিজেও এই আয়াতের সাথে সহমত পোষণ করে বলছি, যারা সৎ কাজ করবেন অবশ্যই তাদের প্রতি মহান আল্লাহ ধূলিকণার পরিমাণ জুলুম নির্যাতন করবেন না। কে কি করবেন আর না করবেন সেটা যার যার অভিরুচি, যার যার পছন্দ। আয়াত নম্বর একশো পঁচিশ। আর বিশ্বাসের ব্যাপারে তার তুলনায় কে উত্তম যে মহান আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, সৎকর্মশীল এবং একনিষ্ঠভাবে ইব্রাহিমের আদর্শের অনুসারী। আর আল্লাহ ইব্রাহিমকে পরম বন্ধুরূপে গ্রহণ করেছেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম। সর্বশক্তিমান মহান আল্লাহর কাছে নিজেকে সমর্পণ, সৎ কাজ করা এবং একত্ববাদের প্রতি নিবেদিত হওয়া নারী পুরুষরাই বিশ্বাসের ব্যাপারে সবার থেকে উত্তম। কি বলছে? বিশ্বাসের দিক থেকে উত্তম হওয়ার জন্য নবী ইব্রাহিম আলাইহিস সালাম সহ সকল নবী রাসূলগণই আল্লাহর বন্ধু, প্রিয় ভাজন। আয়াত নম্বর একশো ছাব্বিশ। যাহা কিছু আসমান ও জমিনে আছে তার সবকিছুর মালিক আল্লাহ এবং তিনি সবকিছুকে পরিবেষ্টন করে বা ঘিরে আছেন। সর্বশক্তিমান মহান সৃষ্টিকর্তার সার্বভৌমত্বের কথাই এই আয়াতে বলা হয়েছে। তিনি এক, অদ্বিতীয় এবং তিনি এককভাবে তার সমগ্র সৃষ্টিকে ঘিরে রাখেন এবং পরিচালনা করেন। শেষ করার আগে বলতে চাই, আমার মতো মানুষগুলি বলতে গেলে অকেজো, অথর্ব, অকর্মণ্য হয়ে গেছে, because we are aged, invalid. আমি তো অনেককেই দেখি, আল্লাহ তো আমাকে ভালো রাখছে তুলনামূলকভাবে, যাই হোক। সো অকেজো, অথর্ব, অকর্মণ্য হয়ে যায়। কথায় কাজে চিন্তায় আসলে কোনো মিল থাকে না। জামানাটা তথ্য প্রযুক্তির, পৃথিবীটা গ্লোবাল ভিলেজ এবং সবার হাতের মুঠায়, চাইলেই মহাবিশ্বের সব খবরাখবর নাগালে পাওয়া যায়। পুরাতন মডেলের মোবাইল, কম্পিউটার, টিভি আজকাল মানুষ ময়লার বাগাড়ে ছুঁড়ে ফেলে দেয় কিংবা ভাঙ্গারির কাছে বিক্রি করে। পুরাতন জরাজীর্ণ লক্কর ঝক্কর নোংরা অধপতিত স্বার্থান্ধ হিংসাশ্রয়ী বিভাজনের রাজনীতি আর চলতে পারে না এবং চলতে দেওয়া উচিত নয়। কোরআন তো মানুষের জীবন ব্যবস্থা, আমি জীবন ব্যবস্থা নিয়েই কথা বলছি, প্রাসঙ্গিক, চলতে দেওয়াও উচিত নয়। প্রাণপ্রিয় নূতন প্রজন্মের দর্শক শ্রোতাদেরকে উদ্যত্ত আহ্বান জানাই, সমাজ নয় গোটা পৃথিবীকে বদলে দিতে এগিয়ে আসার জন্য সক্রিয় রাজনীতি করতে হবে। বিষয়টা এমন নয়, বরং সদা সত্য, ন্যায়, ইনসাফ, মানবতার পক্ষে থাকাটাই যথেষ্ট। সবসময় সত্য, মিথ্যার কিংবা সাদা কালোর তফাৎ বুঝতে চেষ্টা করতে হবে। গোজামিলের স্ববিরোধী একচোখা স্বার্থান্ধ এবং মিথ্যা বয়ান বিবৃতিকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করতে এবং ব্যক্তির সম্মুখের ব্যক্তির মুখের উপরে সত্যটাকে তুলে ধরতে হবে সাহসিকতার সাথে। প্রয়োজনে কোনো বিষয় একাধিক মাধ্যমে তথ্য যাচাই বাছাই করে নিতে হবে। এক কথায় সকল বিষয় একটি স্বচ্ছ ধারণা থাকতে হবে এবং মিথ্যাকে প্রত্যাখ্যান করে রুখে দিতে হবে। সমাজ, রাষ্ট্র, জনপদ আর পৃথিবীকে বদলে দিতে সত্যের বিকল্প কিছু নাই। আমার দৃঢ় বিশ্বাস, মতামত আর প্রত্যাশা এটাই যে আজকের তরুণ সমাজ তাদের সাফল্য ও মুক্তির জন্য সবসময় সত্য ও ন্যায়ের পথে থেকে সব চ্যালেঞ্জ মোকাবেলা করবে, করে একটি সুন্দর, সমৃদ্ধ, সুশৃঙ্খল পৃথিবী গড়ে তুলবে। এটাই তাদের কাছ থেকে প্রত্যাশা এবং তাদের করণীয় দায়িত্বও বটে। আর এসব কাজের জন্য কখনো কেউ পৃথিবীতে কিংবা পরকালে জুলুম নির্যাতনের শিকার হবে না বলেই আমি বিশ্বাস করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সকলের শুভকামনা করে, সাফল্য মুক্তি কামনা করে আজকের মতন এই ভিডিওতে বিদায় নিচ্ছি। অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য if you like at all. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।